শ্রী সুভাষ প্রামাণিককে বরণ করে নিচ্ছেন আমাদের আপনজন, নিজের মানুষ, চেয়ারম্যান সাহেব শ্রী কৌশলদেব বন্দ্যোপাধ্যায় মহাশয়। হাততালি চাই, এ হাততালি আমাদের সম্পাদকের জন্যও বটে, পৌরপ্রধানের জন্যও বটে, কারণ পৌর ধরে তিন দশকেরও বেশি সজোরে হাততালি হোক, মুহূর্তটি স্মরণীয় হয়ে থাকুক।
নদীয়া উৎসবের আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান মঞ্চ আলোকিত করে আছেন কিছুক্ষণ আগে যিনি আমাদের দুটো কবিতায় সমৃদ্ধ করলেন কবি তাপস মিত্র। মঞ্চপ্রবিষ্ট আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ranaghat মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরূপ মাইতি, মঞ্চে উপবিষ্ট ranaghat পৌরসভার আমাদের কার্যনির্বাহী আধিকারিক বিপুল চক্রবর্তী, এই সংগঠনের সভাপতি সমীর শিকদার, মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমার সহযোগী ranaghat পৌরসভার কাউন্সিলর জয়দীপ দত্ত এবং সর্বোপরি ranaghat বেচৌধুরী কালচারাল এবং সোশ্যাল ফোরামের যিনি সম্পাদক এবং মূল ব্যক্তিত্ব, যার নেতৃত্বে চোদ্দতম বর্ষের এবছরের মেলা সংগঠিত হচ্ছে এবং আমাদের মতো একটা ছোট্ট মফস্বল শহরে ধারাবাহিকভাবে চোদ্দ বছর ধরে মেলা করে যাওয়া যে দুরূহ কাজ, সেটা সংগঠিত করে আমাদের সবাইকে অবাক করে দিচ্ছেন যিনি, তিনি সুভাষ প্রামাণিক বাদলদা। আজকে মঞ্চের দুজন সঞ্চালক যারা রয়েছেন, ভাই চন্দ্রজিৎ, সোমা কাঞ্জিলাল, বহু বিশিষ্টজন ব্যবসায়ীবৃন্দ। এই শীতের সন্ধ্যায় যদি আমাদের এই মেলার তাঁবু স্বাস্থ্যনতি মাঠে না পড়ে, তাহলে আমরা বুঝতে পারি না যে শীত আগত প্রায়। তো মেলা তাঁবু আজকে পড়েছে, কিচিরমিচির শব্দে অন্তত আমি এখানে, এটা আমার পাড়া, পেছনেই আমার বাড়ি, একদিকে মাইকের আওয়াজ, কিচিরমিচির শব্দ, সমস্ত কিছুই নিয়েই এক জমজমাট পরিবেশের মধ্যে দিয়ে মেলার উপস্থিতি কিন্তু আজকে প্রমাণ করে দিচ্ছে। এই অমোঘ আহ্বানের রানাঘাটবাসী উন্মুখ হয়ে থাকে যে রানাঘাটে কবে নদীয়া উৎসব শুরু হবে এবং রানাঘাটের মানুষ এই উৎসবকে প্রাণ ভরে বিভিন্ন, ranaghat একটা ছোট্ট মফস্বল শহর, আমাদের সবার সম্ভব হয় না যে কলকাতায় গিয়ে সেই জনপ্রিয় শিল্পীদের কণ্ঠে গান শোনা বা অভিনেত্রীদের চাক্ষুষ করা, সেই সুযোগটা বাদলদা করে দেয় বলেই বহু মানুষ এখানে সম্মিলিত হয়, তারা উপভোগ করেন, আনন্দ করেন। এটা একটা আমাদের রিলিফ বলতে পারেন, সারাদিনের কর্মকাণ্ডের মধ্যে আমাদের একটা সামাজিক রিলিফ, এটাও বাদলদার দৌলতে আমরা পাচ্ছি আমাদের এই ছোট্ট শহরে। ranaghat সংস্কৃতির শহর, যেটা বাদলদা বলছিল, বহু জ্ঞানী গুণী মানুষের তাদের কর্মস্থল ranaghat, তাদের জন্মস্থান ranaghat, তারা বহু মানুষ ranaghat থেকে চলে গেছেন, এখন কলকাতায় সুনামের সঙ্গে তারা কাজ করছেন, জয় গোস্বামীর মতো মানুষ আছেন। কিন্তু তবুও তাদের কথা বাদ দিলেও যে বাদলদার মতো এই মাঠ কেন্দ্রিক মানুষ যারা, তাদের যে উদ্যম, উৎসাহ, তাদের যে এই সারা বছর ধরে একটা চিন্তা কিভাবে মেলাটাকে সংগঠিত করব, মেলাটাকে সাফল্যমণ্ডিত করব, এই যে উদ্যোগ এবং বাদল এবং তার পারিষদ যারা রয়েছে তাদের সকলকেই আমি শুধু ranaghat পৌরসভার পক্ষ থেকে, ranaghat এর আপামর জনসাধারণের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। আগামী নটা দিন আমাদের সবার প্রাণ পড়ে থাকবে এই মাঠকে কেন্দ্র করে। মেলার সার্বিক সাফল্য কামনা করি এবং আগামী দিনে এই দিনটার প্রতীক্ষায় থাকলাম। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ জানাই আমরা ranaghat পৌরসভার পৌরপিতা মাননীয় শ্রী কোশলদেব বন্দ্যোপাধ্যায় মহাশয়কে।